Good morning everyone, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel simple vlogs with Anushree. তো নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো ভিডিওটা সকাল থেকেই শুরু করেছে ঠিকই, কিন্তু সেই মুডটা নেই। শুরু করতে হবে ভিডিওটা, তাই শুরু করেছি, ভিডিও করতে হবে সেই কারণে করছি, কিন্তু সেই মুডটা না ঠিক নেই। তো ক্যামেরাতে দেখে সমস্ত কিছু বোঝা যায় না, আর বোঝা না যাবারই কথা। যে যার মনে কী চলছে সেটা সে নিজেই জানে, অপরজন কেউ কখনোই জানতে পারে না, সে যত কাছের মানুষই হোক। তো সকাল সকাল চলে এসেছি জামা কাপড় ছেড়ে সমস্ত কাজ সেরে টিফিন বানাতে। তো রবিবার মানেই সকালে টিফিনে চাউটা মাস্ট আমাদের থাকেই, তবে কোনো কোনো রবিবার একটু ব্যতিক্রম হয়, চাউটা হয় না, কিন্তু বেশিরভাগটাই হয়। তো এখানে চাউটা না মোটামুটি আমার রেডি হয়েই গেছে। আর আজকে না বাড়িতে তিনটে মেম্বার কম আছে। তিনটে মেম্বার বলতে পূজা নেই, ছোটদা নেই। ছোটদা বলতে তোমরা অনেকেই মাঝে মাঝে বুঝতে পারো না, আমি আমার দেওরকে ছোটদা বলি। তো ছোটদা, পূজা আর কুট্টুস এরা তিনজন নেই, বাদ বাকি সব মেম্বারই আমরা বাড়িতে আছি। ওরা একটু বেরিয়েছে ঘুরু ঘুরু করতে। আর এই ভিডিওটা শ্যুট করেছি দোলের আগের দিন। তো দোল যেহেতু ছুটি আছে, তার আগের দিন পড়েছিল সানডে, সেটা তো তোমাদের বললাম। তিন দিন পরপর ছুটি, কে বাড়িতে বসে থাকতে চায়? ছোটদা দুদিন থাকে অফিস ছুটি, কিন্তু আমার কর্তামশাইয়ের একদিনই ছুটি থাকে, জাস্ট সোমবারটুকুই। তাই ছোটদার যেহেতু দুদিন ছুটি আর রবিবার তো আছে, তিন দিন হয়ে গেল, তাই জন্য ওরা তিনজনে মিলে আজকে গেছে মায়াপুর। তবে কোনো রকম প্ল্যানিং ছিল না, হঠাৎ করে রাতেবেলা ছোটদা অফিস থেকে এসে বললো চলো মায়াপুর যাব। তো সেই রকমই হুট করে বেরিয়ে চলে গেল। আর ওখানে টিফিনটা বানানো হয়ে গেছে, তোমাদের দেখালাম। তো টিফিন ওদের দুজনকে দিয়েও দিলাম। এখন দুপুরের জন্য রান্নার জন্য কাটতে বসে গেছি। তো ছেলে স্কুলে ভর্তি হয়ে গেলে যেটা হয়, এক্সাম শেষ হতে না হতে আবার এক্সাম শুরু হয়ে যায়। তো এই কারণে না বেরোনো হয়নি, আর সকাল থেকে মুডটা একদমই ভালো নেই। তো এখন এটা লাঞ্চে তোমাদের লাঞ্চ থালিটা দেখাচ্ছি, মানে দুপুরের লাঞ্চে কী কী ছিল। দুপুরের লাঞ্চে স্পেশাল মেনু হিসেবে করেছিলাম দই কাতলা, আর ভাত হয়েছিল ঢ্যাঁড়স ভাতে আলু ভাজা ঝুড়ি ঝুড়ি করে, আর হয়েছিল লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, লাউ চিংড়ি। তো বিকালবেলা একটু ছাদে উঠেছিলাম। এই বিকাল টাইমটা না একটু ছাদে উঠি, মানে বেশ ভালো লাগে। ছাদে একটু গাছে জল দিতে উঠি, জামা কাপড় মানে তুলতে উঠি না, আর সেই সময় না বেশ অনেকটা টাইম চুপচাপ বসে থাকি, একদম ভালো লাগে না নিচে আসতে। তো অফ ক্যামেরা যেহেতু এই সমস্ত কাজগুলো হয়, তাই জন্য কিছুই শেয়ার করে না। আর সবসময় না অন ক্যামেরায় সব কিছু করতেও ভালো লাগে না, তাই জন্য মাঝে মাঝে অফ ক্যামেরায় বেশ অনেকটা টাইম চুপচাপ পার করে দিই। তো তোমাদের কিছুক্ষণ আগে দেখালাম যে বাবু বেরিয়েছে ওর বাবার সঙ্গে, ওরা দুজনে গিয়েছিল। তো খাবার দাবার এনেছে, এখানে এনেছে ফুচকা, আর এর মধ্যে আছে মোমো আর ডিমের টেবিল, স্টিম মোমো আছে, ফ্রেঞ্চ ফ্রাইডও আছে, দুরকমই আছে।
আর গিয়েছিল এই যে মেনলি ফিচকারি কিনতে গিয়েছিল। তো কাল দোল আছে, আর ফিচকারিটা না কিনে দিইনি আমি। আমি বলেছিলাম আমি যদি সমস্ত দিই তাহলে বাবাকে কিনে দেবে, তাই জন্য ফিচকারিটা কেনার জন্যই বেরিয়েছিল, আমাকে না নিয়েই দুজনে মিলে চলে গিয়েছিল। তো এখন চলে এসেছি ফুচকা নিয়ে, ফুচকা খেতে বসে পড়েছি। তো তোমাদের কি লোভ লাগছে? লোভ লাগারই কিন্তু কথা, কারণ ফুচকা জিনিসটা এমনই যে কেউ দেখলেই লোভ লেগে যায়, কিন্তু লোভ লাগলে কিছু করার নেই, এটা কিন্তু খাওয়া হয়ে গেছে। ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন, কিন্তু ফুচকাটা তো আগেই খাওয়া হয়ে গেছে। তো চলো ফুচকাটা কমপ্লিট করে তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
তো এই যে নিয়ে চলে এসেছি আমার ডিমের টেবিল একটা বাটিতে করে। তো চলো এটা খেয়ে নিই এখন, এটাই আমার আজকে টিফিন হয়ে যাবে। আজকে তবু এটার জন্য আমার টিফিনটা করা হবে। আর আজকে না সত্যি বলতে কি একদমই ভিডিও করার মুড নেই।
যেটা বলছিলাম তোমাদের, আজকে একদম ভালো লাগছে না ভিডিও করতে। তো ভিডিওটা ঠিক খাপছাড়া খাপছাড়া হয়ে গেছে, মানে ইচ্ছা নেই তবু করতে হবে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এখন ঘড়িতে বেজে গেছে আটটা, আর বাবুকে আজকে পড়াতে বসায়নি। সন্ধ্যাবেলা তোমাদের দেখালাম যে ওরা বেরিয়েছিল, মানে বাবা ছেলেতে বেরিয়েছিল, তো এই সমস্ত এনেছিল। আর এখন যাবে মন্দিরে চাঁচড় হবে, তো সেখানে যাবে, তাই জন্য এখন আজকে পড়তে বসেনি। আর আমারও আজকে ভালো লাগছে না সত্যি বলতে কি, কেন ভালো লাগছে না সেটাও বলতে পারবো না। তো হঠাৎ হঠাৎ এরকম হয়, তো সেই রকমই একটুকু ইচ্ছা করছে না, কিচ্ছুই করতে ইচ্ছা করছে না। ওই জন্য আজকে ওকে পড়াতে বসিনি, ওরও ছুটি দিয়ে দিয়েছি। আর আমি মানে ল্যাদ খাচ্ছি, একবার শুচ্ছি একবার বসছি, যা কাজ আছে কাজগুলো তো কমপ্লিট করতে হবে, তো কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর আজকে রাতে রান্না কিচ্ছু হবে না, তো খাবার দাবার এনেছে, তার মধ্যে ডিমের ডেবিল আর ফুচকা তো খাওয়া হয়েই গেল। মোমোটা আছে, মোমোটা বাবু খেয়ে নেবে, আমারও আছে, আমি প্যান ফ্রাইড আনতে বলেছিলাম, আমার জন্য প্যান ফ্রাইড এনেছে, তো সেই সমস্ত খেয়ে নেবো। আর মা বাপি বললো কিচ্ছু করতে হবে না আমাদের, আমরা মুড়ি খেয়ে নেবো। নাহলে বলেছিলাম অল্প করে তোমাদের জন্য একটু রুটি করে দিই, কিন্তু কিছু করতে না। দেখো কি পরিমাণে ঘামছি, জাস্ট ভিডিওটা শ্যুট করে মানে এন্ড করবো বলে, তাই জন্য আমি জাস্ট পাখাটা বন্ধ করেছি, সবে জাস্ট এক মিনিট হবে আমার এই ভিডিওটা, এক মিনিটের হয়েছে এখন পর্যন্ত। তো এই এক মিনিট বন্ধ করেছি তাতেই এই অবস্থা, বুঝতে পারছো কি অবস্থা হয় এই গরমে। তো চলো রাত্রে রান্না বান্না যেহেতু কিছু নেই, তো কিছুই সেরকম আর দেখানোর নেই। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, একদমই ভালো লাগছে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর নোটিফিকেশন বেলটা অন করে আমার পাশে থেকো। আর যারা আমার অনেক পুরনো বন্ধু আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা নতুন আছো তারা ঝটপট আমার পরিবারের সদস্য হয়ে যাও। তো চলো টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।